আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশের নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে।
এই তো উড়ে উড়ে যাচ্ছে যাচ্ছে। মনস্টারটা একবার এই বোমাটার দিকে তাকালে ও হা করবে, ও মনে করবে এটা খাবার জিনিস, তারপর খাবে আর মরবে।
কি ব্যাপার, এটা কি আসছে? হা করি, আ আম গাম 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 আ। আরে এটা আমার মুখের ভিতর ফুটে গিয়েছে, এটা বোমা ছিল। এই এতটুকু একটা বোমা আমার কিছুই করতে পারবে না। ব্যাপার না, এবার আমার আর কিছু খাওয়া দরকার। বোমাটা পেটের ভিতর ফুটে পেটটা একেবারে খালি হয়ে গেছে। কি খাবো কি খাবো? আরে ঘরটা দেখতে সুন্দর, এই ঘরটাই খেয়ে ফেলি। আ আম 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 আহ, এই ঘরটা খেতে বেশ মজা ও সুস্বাদু। আহ,
সর্বনাশ, আমরা যেই ঘরের উপরে দাঁড়িয়ে আছি সেই ঘরের নিচে মনস্টারটা খাওয়া শুরু করেছে। একটু পর আমাদের সহ খেয়ে ফেলবে, এখান থেকে সরে পড়তে হবে। আর এই জন্য আমি একটা রশি দিয়েছি ওই ঘরের ছাদে। বেজে গিয়েছে। এবার এই রশি দিয়ে আমরা পার হয়ে যাব।
কি ব্যাপার, উপর দিয়ে রশি মারলো কে? তার মানে ইঁদুরগুলা এখানে আছে, এই ঘরের উপরে আছে। দাঁড়া বজ্জাত ইঁদুরের দল, তোদেরকে আমি আস্ত গিলে খাবো। আমি উপরে আসছি।
বাইক না, মনস্টার আমাদের দেখে ফেলেছে, তাড়াতাড়ি রশি বেয়ে ওপারে চলে যেতে হবে। মনস্টারের হাতে কিছুতেই ধরা খাওয়া যাবে না।
ওরে পুচকে ইঁদুরের দল, তোরা রশি বেয়ে বেয়ে পালাচ্ছিস তাই না? তোদের রশি সহ আমি খেয়ে ফেলবো। এই রশি দিয়ে তোদেরকে পার হতে দেবো না, রশি থেকে আমি তোদেরকে পেরে দেব।
আমাদেরকে খাওয়া এত সোজা না, বুঝলে মনস্টার? আমরা রশি থেকে পার হয়ে চলে এসেছি। এবার তুমি কালি কালি রশিটাকে কেটে থাকো।
রশি সহ তোদেরকে সহ আমি খেয়ে ফেলবো। আ কি রে, রশিতে তো ইঁদুরগুলা ছিল না, তাহলে ইঁদুরগুলা আমাকে আবার বোকা বানিয়েছে। এখন আমার রাগ হয়ে যাচ্ছে, মন চাচ্ছে সামনে যা পায় আমি তাই খেয়ে ফেলি। সামনে একটা ঘর পেয়েছি, পুরো ঘরটাকে আমি খেয়ে ফেলবো। আহ, পুরো ঘরটাকে খেয়ে পেটটা একটু ভরেছে।
বাপরে বাপ, এটা আবার কোন ধরনের মনস্টার? এ তো দেখছি আস্তে আস্তে ঘরই গিলে ফেলেছে। হায় হায়, পুরো ঘরটাকে একেবারে সাফ করে দিয়েছে। বাপরে বাপ, এটা কি দেখলাম? হায় হায়, এদিকে মনে হয় আসবে, তাড়াতাড়ি জানালা বন্ধ করো। বাপরে বাপ, এটা তো এদিকে আসছে। সর্বনাশ, জানালা পর্দা দিয়ে ঘুরে ফেলেছি যাতে না বুঝতে পারে আমরা এই ঘরের ভিতরে আছি। নিচে তাড়াতাড়ি ঘরের দরজাটা বন্ধ করতে হবে, তা না হলে ঘরের ভিতর ঢুকে পড়বে। যাক, দরজা বন্ধ করেছি। এবার কিলালগুলা ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার দেখবো কি করে ঘরের ভিতর ঢুকে।
এই ছোট দরজাটা দিয়ে দেখি মনস্টারটা করছে কি। এই দিক দিয়ে মনস্টারটা চলে যাচ্ছে। আরে আমাদেরকে কেউ বাঁচাও, আমরা মনস্টারের পেটের ভিতরে এখনো জীবিত আছি, আমাদেরকে কেউ এখান থেকে বের করো। কি ব্যাপার, এখানে কথা বলছে কি? এটা আবার কি বুঝতে পারছি না। এখানে আবার পর্দা এলো কোত্থেকে? একটু হাত দিয়ে দেখি তো।
কি ব্যাপার, এটা দাগগুলা কিসের? কি সর্বনাশ, এটা তো মনস্টার!
আরে ইঁদুরগুলা মনে হচ্ছে এই ঘরের ভিতরে আছে। দাঁড়া, দরজা খুলে তোদেরকে বের করে নিয়ে আসবো। এই যা, দরজাটা ভিতর দিয়ে লক দেওয়া। ব্যাপার না, আমার এখন অলৌকিক লেজ আছে। এই লেজটা প্রথমে ঘরের ভিতর ঢুকাতে হবে। উপরে একটা পাইপ আছে, এই পাইপ দিয়ে লেজটা ঢুকিয়ে দিয়েছি। আর একটু ভিতরে যেতে হবে, এখন দরজার কাছে যেতে হবে। এই তো দরজার কাছে চলে আসছি।
ওরে সর্বনাশ, এগুলো আবার কি? হায় হায়, বাইক না, বাঁচতে চাইলে এখান থেকে দ্রুত পালা।
এই তো আমি দরজা খুলে ফেলেছি। এবার ইঁদুরগুলাকে আমি মজা করে খাবো। কি রে তোরা কই?
বাপরে বাপ, এটা নাকি আমাদের খাবে। এবার কি করব? ফ্রিজে অনেকগুলা খাবার আছে, এই খাবারগুলা চুরে মারলে ওর পেট ভরে যাবে, তারপর ও আর খাবার খাওয়া করবে না। ফ্রিজে যত খাবার ছিল সব খাবার চুরে মেরেছি, খাবার তো প্রায় শেষ হয়ে গেছে। এবার কি মারবো? এই যে টায়ার, গাড়ির টায়ার সহ এখন এর পেটে মারবো।
ভালো ভালো খাবারগুলো আমাকে খাওয়াচ্ছে, এ তো আমার ভালোই লাগছে। আহ, মজার খাবার। কি সর্বনাশ, শেষমেশ আমার মুখে টায়ার ছুঁড়ে মেরেছে, টায়ার খেতে হয়েছে। ব্যাপার না, তোরা এখন যা চুরে মারবি সব খাবো, তবু আমি তোদেরকে ছাড়বো না। যত টায়ার ছিল ঘরের ভিতরে সব গাড়ির টায়ার আমার পেটে ঢুকে গিয়েছে। ব্যাপার না, তাও তোদেরকে ধরবো। এবার কোথায় পালাবি পুচকে দূর, তুই দাঁড়া, তুই পালাচ্ছিস কোথায়? যা, এটা চলে গেল।
সর্বনাশ, বাইকনাকে ধরে ফেলেছে। এবার আমি কি করব? এটা কিসের কৌটা? এই কৌটাটা ওর মুখে ছুঁড়ে মারি। হায় হায়, আমাকে তো ধরে ফেলেছে। এবার কি করব? এবার বুঝি শেষমেশ ধরা খেয়েই গেলাম।
এবার তোরা দুইটাকে ধরেছি, এবার দুইটাকে মজা করে খাবো, আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না। সর্বনাশ, এটা আবার কি খেয়ে ফেললাম? হায় হায়, মুখটা আমার এখন জ্বলে যাচ্ছে। ও
ওরে বাপ রে বাপ, কৌটাটার ভিতর কি ছিল জানি না, এই কৌটার কারণে এখন বেঁচে গিয়েছি।